আপনি তো সহজে বলে ফেলছেন। আমি মাহফিলে কোরআন হাদিসের কথা বলার জন্য বসছি। আমাদেরকে এই কোরআনের কথাগুলা দিল থেকে শোনাইছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ।
ঠিক।
এতেরা যে হুঁশিয়ার আছে, আর কত হুঁশিয়ার করবেন আপনারা কোন? কিন্তু প্রিয় আল্লামার কথাটা বললেই দিলের ভিতরে বড় চোট লাগে। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেভাবে চাবেন সেটা তো সেভাবেই হবে। যদি আজকে তিনি থাকতেন, 13টা বছরে ওনার সাথে নির্মম নির্যাতনের কথাগুলো বলে যেতে পারতেন। হিসাব করেন মুসলমান, এই উপমহাদেশের ভিতরে এত সুন্দর করে কোরআনের কথা বলা যায়। প্রিয় আল্লামা শিখায় গেলে 13টা বছর জেলে ছিলেন, শেষ দিনে এমন জান্নাতি হাসি দেখালেন, মলিন চেহারা করেন নাই, হাসি দিয়া বুঝায় দিলেন, জালেমেরা তোমরা বিজয়ী হতে পারো না, মাজলুমের হাসি বিজয়ী হয়েছে। ঠিক কিনা বলেন? যেই দিন উনি চলে গেছেন ওই দিন একটা ভূমিকম্প হয়েছে, ঠিক নেই? এমন একটা ভূমিকম্প হয়েছে, এই ভূমিকম্পটা আরেকটা বার বুঝা দিয়েছে জালেমদের বিত অচিরেই নড়ে উঠবে, জালেমরা টিকবে না, টিকবে না, টিকবে না। সত্যি জালেমরা টিকতে পারে না। আমি নিজে ছুটে গেছি হসপিটালে, সেখান থেকে দেখতে না পেরে চলে গেছি ওনার বাসায়। সেইখানেও শেষবারের মতো ওনার স্ত্রীকে দেখতে নিয়ে যাওয়া হয়নি দেখানোর জন্য। সারা রাত অপেক্ষা করে ঠিক ফজরের নামাজ পড়েছি। হুজুর যেই জায়গায় নামাজ পড়তেন, শহীদবাগ মসজিদে যখন নামাজ পড়ছি, নামাজটা যখন হলো, নামাজের পরে আমি চিন্তা করতেছিলাম যে খতিব সাহেব না জানি আজকে কি বলে। বাংলাদেশের কওমি ওলামাদের বিখ্যাত একজন আলেম, মালিবাগ মাদ্রাসার মাওলানা আব্দুল গফফার সাহেব হুজুর এখনো হায়াতে আছেন। উনি ওই দিন ফজরের নামাজ পড়িয়েছেন।
নামাজের সালাম ফিরাই তিনি বলতেছেন, আমি হারিয়ে ফেলেছি আমার ফজরের নামাজের একজন মুসল্লি। জোরে কোন আল্লাহ। সারা রাত কষ্ট করে মাহফিল করে ফজরের নামাজের জন্য গিয়ে তিনি বসলেন। এরপরে আব্দুল গফফার সাহেব বললেন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ একজন আলেম, অন্যতম একটা রাহবার, সারা দুনিয়ার জন্য হারিয়ে গেছে। জোরে কোন আল্লাহ। তিনি বললেন, হুজুর অনেকগুলা চিঠি লিখছে আমার কাছে, মনে হয় না খুব বেশি দিন এই চিঠিগুলা গোপন রাখতে হবে। সময়ের পরিবর্তনে এক এক করে সব আমি একদিন বলবো। জোরে কোন আল্লাহ।